আপনি ফাটি একটা ড্রেস দেখাচ্ছি, এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন।
ওয়াও, চোখ ধাঁধানো কোয়ালিটি ভিউয়ার্স এগুলো দেখেন। ঈদ উপলক্ষে ভিউয়ার্স দেখেন একদম ধামাকা ধামাকা প্রোডাক্ট কিন্তু ফার্স্ট চয়েস নিয়ে আসছে।
ভাই, আপনি কি ঈদ উপলক্ষে ব্যবসা করতে চাইতেছেন? কম দামে থ্রি পিস কিনতে হলে ফার্স্ট চয়েস অনলাইন মেগা শপে চলে আসেন। তাওয়াক্কাল ব্র্যান্ডের একটা কালেকশন ভাই, অরিজিনাল, জি ভাই অরিজিনাল কালেকশন। এই যে দেখেন কটন ড্রেস, খুবই সুন্দর জর্জেট নিউ একটা কালেকশন। এই যে
মানে এটা ফুল বডি দেখেন ভিউয়ার্স কাজ
খুবই সুন্দর দুপাট্টাটা কিন্তু কাজ করা একটা দুপাট্টা, এই যে ঈদ কালেকশন, জি ভাই।
দেখেন ভিউয়ার্স, এটা গলার কাজটা দেখেন, ফুল বডিতে কিন্তু এটা কাজ করা থাকতেছে।
এই যে দেখেন অরিজিনাল জমজম উপরে কাজ করা। যারা অল্প পুঁজিতে যারা ঘরে বসে আছেন, যারা ব্যবসা করতে চাইতেছেন, আমাদের শপে চলে আসেন। দেখেন ফুল বডিটা কিন্তু কাজ করা আছে, ঠিক আছে। প্রত্যেকটা ওড়না কিন্তু ফ্যাশনেবল, খুবই সুন্দর, 5 হাত নামার জন্য কাজ করা। ঈদ কেন্দ্র করে 15,000 উপরে ডিজাইন আছে আমাদের কাছে, একবারে পিওর সুতি।
মানে
এই যে দেখেন খুবই সুন্দর একটা দুপাট্টা। আপনারা যারা ব্যবসা করতে চান, এই যে চলে আসেন একটা বিশ্বস্ত শাখা first choice online mega shop.
first choice collection, এক একটা সাইডে এক একটা আইটেম রাখা ভিউয়ার্স।
আসসালামু আলাইকুম ভাই, আপনি কি ঈদ উপলক্ষে ব্যবসা করতে চাইতেছেন? শুধুমাত্র কম দামি ব্যবসা, কম দামে থ্রি পিস কিনতে হলে ফার্স্ট চয়েস অনলাইন মেগা শপে চলে আসেন।
কোথায় কম দামে পণ্য পাবেন ভিউয়ার্স, সেই ধারণাটা আজকের ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে দিতে যাচ্ছি ভিউয়ার্স। যারা মূলত অরিজিনাল প্রস্তুতকারক থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, যারা মূলত কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, আপনাদের জন্য first choice online mega shop একবার ধামাকা অফার প্রোডাক্ট দিবে ভিউয়ার্স।
জি ভাই, সারা বাংলাদেশে আমাদের কিন্তু কারখানা থেকে এখানে চলে আসে। আমাদের এখান থেকে বসে দেখে শুনে আপনি সারা বাংলাদেশ 66 জেলা মাল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই ফার্স্ট চয়েসে কি কি আইটেমগুলো পাওয়া যাবে ভাই এই মুহূর্তে?
আমাদের এখানে পাবেন original Indian cotton, original Indian georgette, এখানে পাবেন অরিজিনাল পাকিস্তানি, এখানে পাবেন সাদাবাহার, এখানে পাবেন ইউজ করে, মানে এখানে একটা দোকান সাজানোর মতন সব ধরনের কোয়ালিটি আছে।
মানে ঈদ উপলক্ষে ভিউয়ার্স দেখেন একদম ধামাকা ধামাকা প্রোডাক্ট কিন্তু ফার্স্ট চয়েস নিয়ে আসছে। যারা ব্যবসা করতে চান সারা বাংলাদেশ থেকে কিন্তু নাম্বার ওয়ান প্রস্তুতকারক প্রতিষ্ঠান first choice collection.
First choice online mega shop.
আপনাদের লোকেশনটা কোথায় ভাই?
আমাদের লোকেশনটা হলো ঢাকা ইসলামপুর বিখ্যাত মার্কেট, বিজনেস পয়েন্ট, বিজনেস পয়েন্টের লিফটের 3 এবং সিধু চতুর্থ তলা। আর স্ক্রিনে নাম্বার থাকবে, অবশ্যই ফোন করবেন,
সারা বাংলাদেশ থেকে চাইলে কুরিয়ারের প্রোডাক্ট নিতে পারবে।
নিতে পারবে। জি ভাই,
তো আজিজ ভাই, আমরা কয়েকটা স্যাম্পল একটু দেখাই, যেহেতু সামনে ঈদ, একটু কোয়ালিটি প্রোডাক্ট দিয়ে আমরা শুরু করতে যাচ্ছি।
জি ভাই, এখন যে কালেকশনটা দেখাচ্ছি, এই যে দেখেন অরিজিনাল ইন্ডিয়ান জর্জেট অর্গানজার উপর একটা কাজ করা ড্রেস। এটা হলো আপনি ফাটি একটা ড্রেস দেখাচ্ছি, এই যে দেখেন,
ওয়াও, চমৎকার কালেকশন ভিউয়ার্স, চোখ ধাঁধানো কোয়ালিটি ভিউয়ার্স এগুলো দেখেন।
এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন, ঠিক আছে, এগুলা কালেকশন দেখেন, হাতা সহ কিন্তু কাজ। এই যে দেখেন এই পাশে কিন্তু সালোয়ার কিন্তু কাজ করা, ঠিক আছে, একবারে নিউ কালেকশন ভাইয়া, একবারে নিউ কালেকশন।
আচ্ছা আচ্ছা, এগুলো একদম নিউ কালেকশন।
এই যে দোপাট্টাটা দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর, এবং ফুল ওড়নাটা কিন্তু কাজ করা আছে। এই যে দেখেন,
এই প্রোডাক্টগুলো আপনি যে ঈদে যদি সেল করেন, এক প্রোডাক্টে 1000-1500 টাকা লাভ করা সম্ভব।
এই যে দেখেন, জি ভাই অবশ্যই লাভ করতে পারবে। আমার এই কালেকশন নিয়ে আপনি আমার এখান থেকে যে দামে নেবেন আপনি অর্ধেক লাভে আপনার সেল করতে পারবেন ইনশাআল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট ভিউয়ার।
জি জি ভাইয়া, জি জি। এই যে দেখেন ভাইয়া, বুলুর ভাই, এই যে দেখেন প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর।
এই যে এগুলো কি কালার ভাই?
এই যে দেখেন কালার কিন্তু আরো আছে ভাই বুলুর ভাই, এটার কিন্তু কালার কিন্তু একটা দুইটা না, এই যে আটটা কালার, আটটা কালার থেকে আপনি চারটা কালার নেবেন তাও আমি দেবো, আপনার ভিডিও দেখে আসতে হবে।
মানে সেট ব্যাংকে 4 পিস চাইলেও দিবে আপনাদেরকে ভিউয়ার।
জি ভাই, এই যে দেখেন আপনি, আমি মিশা কথা বলবো না, কালার কিন্তু এখানে আটটা কালার আছে। এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, মানে আপনি একটা সেট নিলে 8 পিস নিলে একটা বই।
একটা বই, তারপরেও যদি আপনি সেট না নিতে পারেন, অল্প পুঁজিতে ব্যবসা করতে চাইতেছেন, শুধুমাত্র 8 পিস থেকে আমি 4 পিস মালও দেবো আপনাকে।
আচ্ছা আচ্ছা, ওকে।
নেক্সট যে কালেকশনটা দেখাবো, এই যে দেখেন, এটা হলো ইন্ডিয়ান তাওয়াক্কাল ব্র্যান্ডের একটা কালেকশন ভাই। এই যে দেখেন তাওয়াক্কাল ব্র্যান্ডের একটা কালেকশন ভাই, এই যে দেখেন অরিজিনাল, জি ভাই অরিজিনাল কালেকশন।
এটা ইন্ডিয়ান তাওয়াক্কাল, এটা কি অরিজিনাল ভাই?
এই যে দেখেন কটন ড্রেস,
চমৎকার লুক ভিউয়ার্স, দেখেন এটা কিন্তু ফুল বডিতে দেখেন এমব্রয়ডারি কাজ করা ভিউয়ার্স দেখেন।
এমব্রয়ডারি প্লাস বোরিং কাজ করা ভাই এটা, ঠিক আছে। এই যে আপনার এই যে দেখেন হাতার কাজটাও কিন্তু সম্পূর্ণ কাজ করা, এই দেখেন হাতার কাপড়টাও কিন্তু কাজ করা।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এটা দুপাট্টাটা খুবই সুন্দর বলুন ভাই, দেখার মতন ভাই। এই যে দেখেন ভাই,
মানে এগুলো একদম স্ট্যান্ডার্ড দোপাট্টা দেখেন ভিউয়ার্স।
জি জি স্ট্যান্ডার্ড। এই যে দেখেন, এই যে
এই প্রোডাক্টগুলো আসলে কিন্তু দোকানের সৌন্দর্য।
জি ভাই দোকানের সৌন্দর্য। এটা কালার থাকবে 6টা কালার, কিন্তু আমি এখন 6টা কালার দেখাতে পারতেছি না, এটা কিন্তু 6টা কালার পাবেন। এই যে দেখেন কালার, প্রতিটা কালার খুবই সুন্দর ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ যদি মনে করে এখান থেকে 6টা থেকে 3 পিস নিবে।
দেবো বড় ভাই, আপনার ভিডিও স্ক্রিনশট নিয়ে চলে আসবে দোকানে, আমি 100% দেবো ভাইয়া। 6টা কালার থাকলে 3টা দেবো ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
এখন নেক্সট যে কালেকশনটা দেখাচ্ছি এটা দেখেন, এটা কিন্তু আপনার অল্প পুঁজিতে এবং জর্জেট যারা কালেকশন খুঁজতেছেন সালোয়ার কাজ করা, তাদের জন্য এই আজকের কালেকশনটা দেখাচ্ছি। এই যে দেখেন খুবই সুন্দর জর্জেট নিউ একটা কালেকশন।
মানে এটা ফুল বডি দেখেন ভিউয়ার্স কাজ।
এই যে দেখেন 4 পিস কালেকশন, জি 4 পিস কালেকশন।
এগুলো কি 4 পিস ভাই? ওয়াও, লুকটা দেখেন অসাধারণ লুক।
এই যে দেখেন, এই যে দেখেন ইনারের কাপড়, এই যে দেখেন ইনারের কাপড়, ঠিক আছে। এই যে দেখেন সালোয়ার কিন্তু কাজ করা, ঠিক আছে।
আচ্ছা, সালোয়ারের কাপড়ের কাজ করা।
আর এই যে দুপাট্টাটা ভাই খুবই সুন্দর, দুপাট্টাটা কিন্তু কাজ করা একটা দুপাট্টা।
আচ্ছা আচ্ছা, দোপাট্টাটা দেখেন গর্জিয়াস দোপাট্টা।
এই যে দেখেন অনেক সুন্দর। দেখেন ভাই এটা কালার সেটিংও খুবই সুন্দর। এই যে কালারগুলো দেখেন, এই যে কালার, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। এই যে দেখেন কালার 6টা, ঠিক আছে, 6টা কালার।
আচ্ছা আচ্ছা, ওকে,
নেক্সট যে কালেকশনটা দেখাবো এটা দেখেন, এটা কিন্তু আপনার অর্গানজার উপরে, এটাও খুবই সুন্দর একটা ড্রেস, খুবই গর্জিয়াস ভাই।
মানে এগুলো টোটালি কালেকশন।
এই যে ঈদ কালেকশন, জি ভাই, এই যে
দেখেন ভিউয়ার্স, এটা গলার কাজটা দেখেন, ফুল বডিতে কিন্তু এটা কাজ করা থাকতেছে।
এটা খুবই সুন্দর আপনার পুঁতির কাজ করা, কিন্তু এটা সম্পূর্ণ আপনার ইন্ডিয়ার কালেকশন, ঠিক আছে, আমাদের বাংলাদেশি কোনো কালেকশন না এটা। এই যে দেখেন ওড়নাটা খুবই সুন্দর, ওড়নাটা কালার আছে শুধুমাত্র 4টা কালার এটার।
আচ্ছা,
এই যে দেখেন শুধুমাত্র 4টা কালার থাকবে এটার কালার।
মানে এগুলো অর্ধেকে অর্ধেক লাভের ব্যবসা ভিউয়ার্স।
জি ভাই ইন্ডিয়ান কালেকশন ভাই, এতটুকু আপনাকে বাংলা কালেকশনে কিন্তু লাভ সীমিত করা যায়, ইন্ডিয়ান কালেকশনে কিন্তু আপনি একটা ইন্ডিয়ান কালেকশন আনতেও কিন্তু যে কষ্ট, ইন্ডিয়ান কালেকশন দ্বিগুণ লাভও করা যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা কালার শ্রেণী শুধুমাত্র 4টা কালার।
এখন যে কালেকশনটা দেখাবো এটা কিন্তু একটা ব্র্যান্ড নিউ একটা কালেকশন, ঠিক আছে? এটা খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা,
আপনারা যারা অল্প দামে যারা আপনার পার্টি ড্রেস খুঁজতেছেন তাদের জন্য এই যে দেখেন,
মানে অল্প প্রাইজের মধ্যে ভালো কোয়ালিটি।
জি জি ভালো করে এই যে দেখেন ড্রেসটা,
এটা দেখেন ভিউয়ার্স, টোটালি বডিতে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, প্যানেলটা কাজ করা থাকতেছে।
জি ভাই এটা অনেক সুন্দর। এটা কালার থাকবে শুধুমাত্র 4টা কালার, দেখেন এই যে, এই যে দেখেন, জি জি ওনার দুপাশে কিন্তু কাজ করা, এই যে দেখেন, ঠিক আছে?
আচ্ছা, এটা অন্য দুই পাশেও কাজ করা। আচ্ছা আচ্ছা,
আর এটা দেখেন, এটা কালার থাকছে শুধুমাত্র 4টা কালার, এই যে 4টা কালার খুবই সুন্দর ভাই, ঠিক আছে?
এগুলো ওকে,
তো এখন নেক্সট যে কালেকশন দেখাবো এটা এ ধরনের কোয়ালিটি আমাদের কাছে 20টার উপর অধিক ডিজাইন পাবেন, ঠিক আছে? এগুলো কোয়ালিটি আমি আপনাদেরকে স্যাম্পল হিসেবে দুই একটা ডিজাইন দেখা দিচ্ছি। এই যে দেখেন অরিজিনাল জমজম উপরে কাজ করা,
মানে জমজমের উপরে দেখেন আপনার চমৎকার কাজ করা থাকতেছে ভিউয়ার্স।
এই যে দেখেন, এই যে কাজটা দেখেন ভাই,
এটা দেখেন কারচুপি কাজ করা, ফুল বডিতে কিন্তু এটা কাজ থাকবে, স্টোন ওয়ার্ক করা থাকতেছে।
এই যে, ঠিক আছে? এগুলার কিন্তু দুপাট্টা সহ কিন্তু কাজ করা, এই যে দেখেন, এই যে খুবই সুন্দর দুপাট্টাটা, দুপাট্টাটা অনেক সুন্দর, এই যে, এই যে দেখেন, ঠিক আছে?
মানে এটা জমজমের উপরে ভিউয়ার্স দেখেন কোয়ালিটি কিন্তু একদম 100 100 হবে।
এটার কালার অনেকগুলো ডিজাইন আছে ভাই, ঠিক আছে? এটার কালার শুধুমাত্র দুইটা, তা আপনার দোকানে আসলে শুধুমাত্র এটার কালার দুইটাও নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। যারা অল্প পুঁজিতে যারা ঘরে বসে আছেন, যারা ব্যবসা করতে চাইতেছেন, আমাদের শপে চলে আসেন। আমি বলবো ঈদ উপলক্ষে আপনারা বিজনেস করতে হলে ইসলামপুরে চলে আসেন, ইসলামপুরে এসে দেখে শুনে কালেকশন কিনেন। এই যে ভাই আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা অনেক সুন্দর একটা ড্রেস, এই যে দেখেন, এই যে,
মানে এগুলো সবগুলো ভিউয়ার্স ক্যাটালগ দেওয়া থাকবে, ডিটেইলস লেখা থাকবে।
এই যে,
দেখেন ড্রেসের ক্যাটালগ যেমন, প্রোডাক্ট কিন্তু সেম পাবেন, টোটালি বডিতে কাজ করা।
এই যে দেখেন খুবই সুন্দর একটা, এই যে দেখেন ফুল বডিটা কিন্তু কাজ করা আছে, ঠিক আছে? এগুলো কালেকশন খুব সুন্দর, আর এগুলো প্রত্যেকটা ওড়না কিন্তু কাজ করা আছে, এই যে প্রত্যেকটা ওড়না কিন্তু ফ্যাশনেবল, খুবই সুন্দর, পাঁচ হাত নামার জন্য কাজ করা ওড়না, এই যে দেখেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওড়নাগুলো একদম সফট,
এটার কালার শুধুমাত্র দুইটা, তো আর এগুলো কালেকশন আবার শেষ নাই। এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো সবই কারচুপির উপরে, জি এই যে, এই যে দেখেন, এই যে সবই বান্ডিল, এই যে দেখেন, ঠিক আছে?
মানে এগুলো 2 পিস 4 পিসের বান্ডেল থাকে আর কি।
এই দেখেন,
মানে একটা দোকানে আসলে ভিউয়ার্স আপনি 3 পিসের কোন আইটেম লাগবে সব ধরনের আইটেম কিন্তু আপনি ফার্স্ট চয়েস কালেকশনে পাবেন।
এই যে আরেকটা ড্রেস দেখাচ্ছি, এটাও কিন্তু ইন্ডিয়ান কটন একটা ড্রেস, এই যে দেখেন Indian cotton dress, জি এই যে, এই যে আপনারা যারা ওই যে আপনার নিচে প্যানেলে কিন্তু কাজ করা চাচ্ছেন ইন্ডিয়ান কটনের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস, এটার ওড়নাটা অনেক সুন্দর, ফুল ওড়নাটা কিন্তু আপনার কাজ করা একটা ওড়না, এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা খুবই সুন্দর কাজ করা একটা ওড়না, এই যে ওড়নাটা, ঠিক আছে?
এটা Indian cotton, ফুল বডিতেই কাজ করা। এটা দেখেন কাজটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওড়নাটা তো দেখেন আরি কাজ করা থাকতেছে।
এটা কালার সেটিং থাকবে শুধুমাত্র 6টা কালার। এই যে
আচ্ছা, এগুলোর প্রাইস রেঞ্জটা কি একটু ধারণা দিবেন ভাই, যে ইন্ডিয়ান কটনের?
ভাই এগুলো প্রাইস রেঞ্জ কিন্তু আপনার 1500 টাকার ভিতরে আছে, ঠিক আছে? এগুলো কালেকশন 1500 টাকা 1600 টাকার ভিতরে আছে। এগুলো কালেকশন কিন্তু এগুলো সর্বনিম্ন যদি সেল করে 2500, 3000, 2000 এরকম সেল হয়, কিন্তু আমরা তার সাথে অনেক সীমিত রেটে দিচ্ছি।
মানে মোটামুটি অর্ধেকের মধ্যে নিচ্ছেন ভিউয়ার্স। এই প্রোডাক্টগুলো আসলে মার্কেটে আপনি পার পিসে 1000 টাকা সেল, মানে লাভ করে সেল করতে পারবেন ভিউয়ার্স।
এই যে আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা খুবই সুন্দর একটা বুটিক্সের একটা কালেকশন, এই যে দেশি আইটেম, জি ভাইয়া।
এটা দেশীয় আইটেম টোটালি।
এই যে দেখেন
দেখেন ভিউয়ার্স, এটাও সিম্পল কাজের মধ্যে।
সিম্পল, এই যে ফ্যানেলে এবং গলায় কিন্তু কাজ করা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ফ্যানেলে এবং গলায় কাজ, আর ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর কাজ করা একটা ওড়না, এই যে দেখেন, ঠিক আছে, এই যে খুবই সুন্দর ভাইয়া, দেখেন ফুল ওড়নাটা কিন্তু কাজ করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অন্যটা তো দেখেন। আচ্ছা আচ্ছা,
এটার কালার সেটিং খুবই সুন্দর ভাইয়া, শুধুমাত্র চারটা কালার। এই যে দেখেন চারটা কালার ডিজাইন, আমাদের এখানে ডিজাইনের শেষ নেই। এই বছরে 2025 সালে ঈদ কেন্দ্র করে 15,000 উপরে ডিজাইন আছে আমাদের কাছে।
মানে এখানে কাস্টমাররা এসে কিন্তু নিয়মিত প্রোডাক্ট দেখে বেছে বেছে প্রোডাক্ট কিন্তু নিয়ে পারতেছেন।
এই যে দেখেন, এই যে দেখেন বাজার কলকাতা, এটা কিন্তু আমাদের খুলনাতে চলে যাবে ইনশাল্লাহ।
মানে এটা খুলনা,
খুলনাবাসী যারা দেখবেন, এই যে দেখেন খুলনাতে কিন্তু এই ধরনের কোয়ালিটি আমরা কিন্তু পাঠাচ্ছি ইনশাল্লাহ।
মানে ভালো ভালো যে সবগুলো আছে তারা কিন্তু এই ইসলামপুরের এই যে ফার্স্ট চয়েস থেকে প্রোডাক্ট নিয়ে সেল করতেছে।
জি জি ইনশাল্লাহ সেল করতেছে ভাই। অনেকজনে বলে অনেক ভালো কোয়ালিটি, আমি বলবো আপনারা আমার শপে কিনেন আর না কিনেন, আপনি ইসলামপুরে এসে দেখে যান, ঠিক আছে।
মানে যারা পাইকার বাইরে আছেন তারা তো থ্রি পিসের জন্য ইসলামপুর ইনশাল্লাহ আসেনি, একবার হলো কিন্তু ফার্স্ট চয়েসে আসেন।
ঈদ উপলক্ষে আসতে হবে। জি ভাই, এই যে দেখেন বিবেক ব্র্যান্ডের একটা কালেকশন দেখালাম ভাই, এটা শুধুমাত্র কালার দুইটা, এই যে শুধুমাত্র দুইটা করে কালার, এটা শুধুমাত্র দুইটা কালার।
এটা হচ্ছে বিবেক ব্র্যান্ড। আচ্ছা, এটা দুইটা করে কালার।
এটা খুবই সুন্দর ভাই, এটা কাজ করা একটা ড্রেস, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
এই যে এটার ওড়নাটা অনেক সুন্দর। এই যে দেখেন এগুলো রং কস 100% গ্যারান্টি আছে ভাই, ঠিক আছে। এগুলো কালার সহ গ্যারান্টি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এই যে কালার শুধুমাত্র দুইটা কালার।
ওকে,
তো এখন যে কালেকশনটা দেখাবো এগুলো কিন্তু ডিজাইন আছে আমাদের কাছে 30টার উপরে কালার আছে, ঠিক আছে। এটা হলো আরি কালেকশন, এই যে দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ইন্ডিয়ান আরি।
তো আমি আপনার পছন্দ একটা কালার দেখাচ্ছি, আপনি কোন পছন্দ, আপনি কালার কোনটা দেখাইতে চাইতেছেন আপনি বলেন তো।
আচ্ছা আচ্ছা, একটু লাইট কালারের মধ্যে দেখেন তো ভাই, এটা লাইট কালারের মধ্যে।
হ্যাঁ এটা, এটা এই যে দেখেন, আপনি দেখেন আরি কালার, আরি কিন্তু আমাদের কালার আছে 20-25টা কালার আছে।
হ্যাঁ হ্যাঁ দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি চাইলে এসে দেখে শুনে কালারগুলো নিতে পারবেন।
এই যে দেখেন অল ওভার বডিতে কিন্তু আরি কাজ করা থাকবে ভিউয়ার্স, ডিজিটাল প্রিন্টের উপরে দেখেন চমৎকারভাবে আরি।
এই যে দেখেন
এটা হচ্ছে বিবেকের।
একবারে পিওর সুতি, একবারে পিওর সুতি, একটা ব্র্যান্ড নিউ একটা কালেকশন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এগুলা সচরাচর সারাটা বছর চলতেছে ইনশাল্লাহ। এগুলো গরমের জন্য চলতেছে, শীতের জন্য চলতেছে। এই যে দেখেন খুবই সুন্দর একটা দুপাট্টা, ওড়নাটা খুবই সুন্দর, দেখেন বিশাল বড় নামার জন্য, ঠিক আছে, বিশাল বড় নামার জন্য
আচ্ছা আচ্ছা, অন্যটা তো আরি কাজ করা। মানে এগুলো আপনারা যারা সেল করবেন গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন।
গ্যারান্টি দিয়ে 100% কালার গ্যারান্টি দিয়ে সেল করবেন। আমার এখানে সর্বনিম্ন রেট 650 টাকা, সর্বোচ্চ রেট আছে আপনার 3200 টাকা দামের পর্যন্ত। আপনারা যারা ব্যবসা করতে চান এই যে চলে আসেন একটা বিশ্বস্ত শাখা first choice online mega shop, এখানে আসলে আপনারা দেখে শুনে মাল কিনতে পারবেন।
First choice collection. আচ্ছা আচ্ছা, মানে এক একটা সাইডে এক একটা আইটেম রাখা ভিউয়ার্স, এখানে মূলত লো কোয়ালিটির কোনো প্রোডাক্ট পাবেন না।
জি ভাই জি,
650 থেকে শুরু করে 3000 3200 টাকার বিভিন্ন রেটের প্রোডাক্ট পাওয়া যাবে।
3200 টাকা দাম পর্যন্ত আমাদের টিভিতে আছে।
যারা কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, অথেন্টিক অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট নিতে চান, তারাই কিন্তু ফার্স্ট চয়েসে আসবেন ইনশাল্লাহ।
ফার্স্ট চয়েস আসবেন।
10টা দোকান ঘুরে আপনি ফার্স্ট চয়েসে আসেন, যদি দামে ভালো লাগে ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো প্রোডাক্ট পাবেন।
জি ভাই জি,
সর্বনিম্ন ভাই যারা কুরিয়ারে নিবে, মিনিমাম সামনে যেহেতু ঈদ, কত টাকার প্রোডাক্ট নিতে পারবে?
জি ভাই জি। যেমন এই যে 3 ছাড়া 12 পিস, আপনি চাইলে 12 পিস সর্বনিম্ন নিতে পারবেন।
মানে মিনিমাম ধরেন 5000 টাকা নিয়ে আসলে তো নেওয়া যাবে।
ভাই 5000 টাকা আসবেন, 5000 টাকা নিয়ে আসলে আপনি দোকানে মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু অনলাইনে নিলে আপনার 10-12 পিসের নিচে মাল নিলে আপনার পোষাবে না ভাই, ঠিক আছে।
ওকে,
একটা পাইকার ব্যবসা অনেকজন বলে ভাই 300 টাকা 10 পিস 30 পিস 300 টাকা ভাই বলে যে অর্ডার করতে হবে, কিন্তু এটাও আমাদেরকে কল দিতে আপনারা অনেক সময় আমরা বারবার কল দিতে থাকেন। তো এই জন্য আমি বলবো এই যে আপনার সর্বনিম্ন 12 পিস অর্ডার করেন, আপনার ঘরে বসে ব্যবসা করতে পারবেন 100%।
লোকেশনটা আরেকবার বলে দেন।
লোকেশনটা হলো ঢাকা ইসলামপুর বিখ্যাত মার্কেট বিজনেস পয়েন্টে, বিজনেস পয়েন্টে লিফটের 3 এবং সিঁড়ি চতুর্থ তলা, আর স্ক্রিনে নাম্বার থাকবে, অবশ্যই ফোন করবেন।
ওকে আজিজ ভাই, অনেক অনেক ধন্যবাদ ঈদ কালেকশনগুলো দেখানোর জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।